বেশ কয়েকদিন আগে আমি একটা সমুদ্রের painting করেছিলাম, আর সেটা আপনার শর্টস ভিডিওতে অবশ্যই দেখে থাকবেন। কিন্তু এটার পুরো tutorialটা যদিও দেওয়া হয়নি, কিন্তু যতটুকু ক্লিপস নিয়েছি ততটুকুর মধ্যে tutorial দেখানোর চেষ্টা করব। এই প্যালেটটা দেখেছেন যে আমি বেশ কয়েকদিন আগে কিনেছি, কিন্তু এখন এটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আসলে কালার প্যালেটগুলো হয়তো এমনই হয়, যতই পরিষ্কার করে ধোয়া হোক না কেন এটা নোংরা হয়েই যায়। ও শুরুতে তো বলাই হয়নি, আজকে আমার মতো যারা বাজেট ফ্রেন্ডলি আর্ট সাপ্লাইজ খুঁজেন তাদের জন্য এই ভিডিওটি। যারা নিয়মিত আর্ট করেন তারা তো জানেন যে আর্ট ম্যাটেরিয়ালসগুলো কতটা ব্যয়বহুল হয়ে থাকে, কিন্তু শখের কাছে তো সবকিছুই তুচ্ছ, তাই না? বাট আপনার যদি স্বল্প বাজেট থাকে তাহলেও কিন্তু আপনি আপনার এই ইচ্ছাটা পূরণ করতে পারেন। যদিও এটা সত্যি যে একটা ভালো painting করতে গেলে পেপার অবশ্যই ভালো হতে হয় এবং কালারের পিগমেন্টেশনটাও অনেক ভালো হতে হয়। আর এছাড়াও painting এর জন্য একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ওয়াসি টেপ। আর এই ওয়াসি টেপ কিন্তু painting এর সাইজটা ঠিক রাখতে অনেক বেশি হেল্প করে। আমার এই পেন্টিংটা খেয়াল করলে বুঝতে পারবেন যে আজকে আমি কোনো ওয়াসি টেপ ইউজ করিনি। যদিও আমি ওয়াসি টেপ কিন্তু মাঝে মাঝে ইউজ করি, কিন্তু সবসময় আমার পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব হয় না, কারণ ওয়াসি টেপ খুব দ্রুত শেষ হয়ে যায়। সে কারণে আমি যখনই কোনো ওয়াসি টেপ ছাড়া painting করি তখনই আমি এভাবে মার্জিন করে নিই যেন পেন্টিংটা বাইরে ছড়িয়ে না আসে। এরপরে আসি আমি পেপারের কথায়, আর পেপারটা হচ্ছে মেইন। আমার কাছে কোনো ক্যানভাস প্যানেল ছিল না, আর সেই কারণে আমি এখানে ওয়াটার কালার প্যাডটা ইউজ করেছি। ওয়াটার কালারের পেপারগুলো একটু খসখসে হয়ে থাকে, আর এখানে কিন্তু যে কোনো কালার খুব সুন্দর স্মুথলি বসে যায়, সেটা ওয়াটার কালার হোক বা অ্যাক্রিলিক কালার বা যে কোনো কালারই হোক না কেন। ওয়াটার কালার প্যাড হিসেবে ছাড়াও এই পেপারগুলো কিন্তু সিঙ্গেলও কিনতে পাওয়া যায়, যেমন আপনি আপনার চাহিদা মতো এক পিস বা দুই পিস হিসেবেও নিতে পারেন, সেগুলোর প্রাইস কিন্তু কমই পড়বে। এগুলো আপনি আপনার পছন্দ মতো কেটে নিয়েও ইউজ করতে পারবেন, যেমন আপনি বড় চাইলে পুরো কাগজেই করতে পারেন, আর চাইলে ছোট ছোট করে কেটে নিয়েও কাজ করতে পারেন। আর ওয়াটার কালার প্যাড বিভিন্ন সাইজে পাওয়া যায়, যেমন ছোট, বড়, মাঝারি বা বুকমার্ক হিসেবেও পাওয়া যায়। এছাড়াও অনেক ধরনের স্কেচ খাতা রয়েছে যেখানে আপনি অনায়াসে যে কোনো painting সুন্দরভাবে করতে পারবেন। অনলাইনে অনেক ধরনের বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট রয়েছে, আপনারা ভালোভাবে দেখে শুনে সেখান থেকে বাজেট অনুযায়ী নিতে পারবেন। আর কালারের বিষয়ে আসি, কালারের বিষয়টা হচ্ছে এমন যে আপনার কাছে যে ভালো কালার থাকতেই হবে বা ভালো সবগুলো কালারই থাকতে হবে তার কোনো মানে নেই। আপনার কাছে যদি মাত্র বারোটা কালার থাকে তাহলে আপনি যে কোনো কালারই বানিয়ে নিতে পারবেন, যদি আপনার সেই কালার বানানোর দক্ষতাটা থাকে। এখন আপনারা বলতেই পারেন যে বারোটা কালার তো সব জায়গাতেই থাকে, তাহলে আমি কেন বারোটা কালারের কথা বারবার বলছি? কারণ এখন বাজারে গেলে অনেক শেডসের কালারই কিনতে পাওয়া যায়, কিন্তু সেগুলো অনেক বেশি ব্যয়বহুল হয় বিধায় আমি বলছিলাম যে বারোটা কালার কিনে বিভিন্ন কালার শেডস আপনি বানিয়ে নিতে পারবেন। কিছুদিন আগে আমি যে পোস্টার কালারটা কিনেছি সেখানে তো আপনারা দেখেছেন যে এখানে টুয়েলভ শেডসের কালার ছিল, আর এই কয়েকটা কালার কিন্তু যথেষ্ট একটা painting এর ক্ষেত্রে। এখানে যে পেন্টিংটা করেছি এখানে অ্যাক্রিলিক কালার এবং পোস্টার কালার দুইটা মিক্স করার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে আপনাদের কাছে যদি অ্যাক্রিলিক কালার থাকে বা যদি শুধু পোস্টার কালার থাকে তাহলেও কিন্তু আপনি একটা painting সুন্দরভাবে করতে পারবেন। এখানে আমি দুইটা কালার মিক্স করে দেখিয়েছি যে এখানে কিন্তু কোনো পার্থক্য নেই, কিন্তু ওয়াটার কালারের ক্ষেত্রে সেটা আবার একটু ভিন্ন হতো, কারণ ওয়াটার কালার একটু লাইট হয় আর ওয়াটার কালারে পানিটা ইউজ করতে হয় দেখে ওটার কালারের পিগমেন্টেশনটা একটু আলাদা হয়। আমার এই পোস্টার কালারের পিগমেন্টেশনটা একদমই ওয়াও। আমি তো এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যখন আমি এটা কিনে নিয়ে আসি। আর অ্যাক্রিলিক কালারগুলো নিয়ে তো বলার কিছুই নেই, এই অ্যাক্রিলিক থাকার কারণে আমার কাছে মনে হচ্ছিল যে আমার কাছে গোয়াশ কালার না থাকলেও চলবে। নিজের কাছে গোয়াশ কালার থাকবে এটা প্রত্যেকটা আর্টিস্টেরই ড্রিম এবং এটা আমারও ড্রিম, কিন্তু আমি যদিও এটা অ্যাফোর্ড করতে পারছি না, তাই আমার কাছে যেটা আছে আমি সেটা দিয়ে আমার পেন্টিংয়ের যাত্রাটা শুরু করেছি এবং এটাই আমি ধরে রাখতে চাই। আপনারা আমার শর্টস ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে সেখানে আমি ম্যাক্সিমাম টাইম নর্মাল পেপারগুলো ইউজ করে থাকি।
সবসময় যে আপনাকে ব্র্যান্ডের পেপার ইউজ করতে হবে এরকম কোনো কথা নেই, আমি এর আগেও বলেছিলাম। এমনকি আমার কোনো পেপার যদি নষ্টও হয়ে যায় আমি সেটার উপরেও পেন্টিং করে থাকি। এটার মানে আমি এটাই বোঝাতে চাই যে আর্ট আসলে যে কোনো কিছুতেই করা যায় যদি আপনার ইচ্ছা শক্তি থাকে তাহলে। এর আগেও আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি কীভাবে ওয়েস্ট হওয়া জিনিসগুলোতে পেন্টিং করেছি। এই ওয়াটার কালার প্যাডের পৃষ্ঠাগুলো অনেক বড় বড় থাকায় আমি এখানে অনায়াসে একটা পেজের মধ্যে অনেকগুলো পেন্টিং করতে পেরেছি। সো যাই হোক, গল্প করতে করতে আমার এই পুরো পেন্টিংটা আজকের মতো শেষ হলো। এখানে আমি জাস্ট লাস্টে কিছু ডিটেলস অ্যাড করেছিলাম যেন দেখতে খুব সুন্দর লাগে। তো গল্প করতে করতে আমার পেন্টিংটা অলমোস্ট শেষ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যেন আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই।